এই হলো বিবির বাজার।
লোককে কর না।
এটা তো বন্দরের রোড কোনো,
আমার আমার
ও এটা তো বাইপাস আর একটা হয়েছে, এটা বাইপাস আর কি।
তারা তারা কাগজপাতি চেক করবো, কাগজ
এটা হলো বাজারের ভিতর দিয়ে বন্দর রোড।
শুনেন,
তো আপনাকে
ওই চৌধুরীর বাড়ির ইন্ডিয়া যে পশ্চিম দিকে যে জায়গাটা ছয় ঘন্টা দেখাইছিলেন রোডের লগে, আর একটা মসজিদের লগে দিয়া পশ্চিম দিকে জায়গাটি কি ব্যস্ত হয়ে গেছে নি?
লেনদেনে বসে বসে নেবো। আপনার মালিকের যে রেট, মালিক রেট মালিককে দিয়ে দিব। আর মালিক কবে ব্যবসা হইব, দলিল দিব কবে, এটা কি কাগজ?
পিছন দিয়া না সামনে দিয়া? আর ওই যে চার ঘন্টা কইছিলেন ওই মাদ্রাসাটার পশ্চিম দিয়ে এটা আসেনি।
বিবির বাজার থেকে এই যে আরেকটা রাস্তা আছে, যে বাইপাস রাস্তা, এটা দিয়ে মূলত বন্দরের গাড়িগুলি আসা যাওয়া করে।
আচ্ছা, আপনি বাইক থাকলে আপনি ইয়া করেন একটু তিন ঘন্টা জায়গাটার কাছে। হ্যাঁ,
আসলে অনেক আগে আসছিলাম, অনেক উন্নত হয়ে গেছে এই জায়গায়।
আমি তো ইন্ডিয়া ঢুকে গেছে ওই বন্দরের রাস্তার ইন্ডিয়া, বুঝেননি?
আমরা এখন ইন্ডিয়ার পাশে আছি।
আচ্ছা, ইয়ানে আইয়েন এদিকে ঢুকন জানি। ও আচ্ছা আচ্ছা,
ইন্ডিয়ার হাওয়া পাইতেছে না, ইন্ডিয়ার বাতাস।
আর কিছু জায়গা তো বাইর করেন কম দাম, পাঁচ সাত ঘন্টা দশ ঘন্টা আমি আইতে লোক আছে।
এখন আমরা ইন্ডিয়ামুখী বন্দর এলাকায় চলে আসছি দর্শক। আসলে এটা হলো শুধু আপনারা দেখানো দেখার জন্য, সময় নেই আসলে, না হলে বন্দর পর্যন্ত যেতাম, দেখিয়ে দিতাম। আসলে অনেক এদিকে আসছি, অনেক ভিডিও আছে, যার কারণে দেখাতে পারতেছি না। তারপরেও যদি কেউ দেখেন, ভালো লাগলে চ্যানেলটা লাইক শেয়ার করে দিবেন, আর অন্য একজন ভাই দেখতে পেল। আর যারা বিশেষ করে বিবির বাজারের আশেপাশে অরণ্যপুর, বাসগড্ডা এসব সাইডে জায়গা চাচ্ছেন, কল করবেন ইনশাল্লাহ। ভিডিও আছে, অনেক ভিডিও আছে এবং হবে। আজকে মূলত ভিডিও করার জন্যই আসছি।
মানি টোকেন দিলেও আপনি মনে করেন টোকেনটা কেনা দেবো।
তো আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. আল্লাহ হাফিজ।
আমি।